হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি দেখো নীল কালারের ড্রেস পরে নিয়েছি, নীল কালারের কানের পরেছি, নীল কালার আমার নেল পালিশ পরেছি। নীল কালার আমার খুব পছন্দের কালার, তো আমি চাই সপ্তাহের প্রত্যেকটা দিন নীল কালার পরতে। কালকেও দেখেছিলে নীল শাড়ি পরে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আজকে দেখছো নীল কুর্তি পরে আমি এই ভিডিওটা দিচ্ছি। তবে কালকের ভিডিওটা যে পারপাসে ছিল, আজকের ভিডিওটা কিন্তু তার ঠিক উল্টো। যেমন পূর্ব আর পশ্চিম উল্টো দিক দেখছো, যেমন পূর্ব দিক তার উল্টো দিক পশ্চিম দিক, উত্তর দিক তার উল্টো দিক দক্ষিণ দিক। আমার ভিডিওটা ঠিক সেম। কালকের ভিডিওটা পজিটিভ কিছু কথা নিয়ে ছিল, আজকের ভিডিওটা কিছু নেগেটিভ কথা নিয়ে থাকবে। আর এই ডিসিশনটা আমি আজ নিয়েছি আজকে লাইভ, সকালে লাইভ অন করার পরে থেকে। তার আগে দুটো কথা বলে নিই। আমি ইউটিউবকে সত্যিই খুব ভালোবাসতাম, এসেও ছিলাম। ইউটিউব হয়তো সবার একটা উন্নতির পথে যাওয়ার একটা খুব ভালো প্ল্যাটফর্ম। তো আমার দ্বারাই প্রথমে হচ্ছিল না, কারণ আমি টাইম পাচ্ছিলাম না। এখন যদিও টাইম পাচ্ছি, তো দেখো আমি এখন নিজে স্ট্রাগল করে একটা জায়গায় পৌঁছেছি, ঠিক আছে, নিজের লাইফে স্ট্রাগল করে। আজ আমাদের ভগবানের কৃপায় তিনটে বিজনেস যেখানে আমি ইনভলভ আছি, চালাতে হচ্ছে। তো আমার এখান থেকে কিছু আয় করে যে আমাকে চালাতে হবে এরকম কিন্তু মানে না, ঠিক আছে। তো আমি তো আমার নিজের শখে আসি, যদি আমার সেরকমই থাকতো তাহলে আমি দিন রাত এখানে পড়ে থাকতাম, দিন রাত ঘাম ঝরিয়ে কাজ করতাম। কারণ আমি দেখেছি যারা ইউটিউবার, বড় বড় ইউটিউবার, তারা সকলেই বলে থাকেন যে আমরা খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভিডিওতে ভিউজ আসছে না কেন, এই আসছে না কেন, অনেক রকমের থাকে। সত্যি কষ্ট করেও হয়তো করে, এটা মিথ্যে কথা না। তো আমি তো অত কষ্ট করি না, তার কারণ আমার এখান থেকে কিছু সেইভাবে পাওয়ার নেই বলে আমি যেটুকু করি নিজের শখে করি, তাই না? তো আজকে আমি যখন লাইভ অন করলাম, একটা আমিরনাথ কি শেখ না কি নামে একটা ছেলে এসেছিলেন, উনি এত উল্টোপাল্টা কথা বলছিলেন, এত উল্টোপাল্টা কথা বলছিলেন। একটা ভিউজ আর লাইক পেতে গেলে কি নিজের পোশাক খুলে লাইভ করতে হবে? উনি এরকমই একটা কমেন্ট করছিলেন। আর আমি ইউটিউবকেও বলবো, যখন কোনো ইউটিউব ক্রিয়েটার যারা থাকে, যেমন আমাদের মতো চ্যানেলরা, একটু ভুল করছি ভালো করছি, আপনি ভিউজ আনছেন না, আপনারা সেটাকে ডিলিট করে দিচ্ছেন চ্যানেলটাকে। এরকম অনেক আমার বন্ধু আছে যারা ইউটিউবের চ্যানেলে হয়তো কিছু ভুল পোস্ট করে দিয়েছে, ডিলিট করে দিচ্ছেন। এই সব আইডিকে পারছেন না রিমুভ করতে? এদের মতো মানসিকতার আইডি নিয়ে যে যার লাইফে যাবে, যে যা কি করবে, তাদের তো মানে মনোবলটাকেই ভেঙে দেবে।
আমার একটা বন্ধু হয়তো এখানে আমাকে বলেছিল যে এইসব ইগনোর করে গিয়ে আমাকে লাইভ করতে, কিন্তু আমি ইগনোর করতেই পারি, কিন্তু করবো কেন, করবো কেন? ও আমাকে এ ধরনের কথা বলার সাহস কী করে পেলো, তাই না? আমি কেন শুনবো ওর কথা? তাহলে আমি এই প্ল্যাটফর্মই ছেড়ে দিই, আমি সেই জিনিসটাই করি না। আমি কেন শুনবো? ও কে আমাকে এই ধরনের কথা বলার? এবার ফ্যানের ব্যাপার তো, ফ্যান ফলোয়ার্স, যে ও আমার ফ্যান, ও ওর এরকম কথা বললে, ওদেরকে এরকম মুখের উপর বললে আমার ফ্যান ফলোয়ার্স হবে না। দরকার নেই ভাই আমার ফ্যান ফলোয়ার্সের। আমি কোনো সেলিব্রিটি হতে চাই না, হতে পারবো না, হতে চাইও না, ঠিক আছে? আর তোমরা কে ভাই যে আমাকে সেলিব্রিটি বানাবে? ভগবান সাথ না দিলে কিচ্ছু হয় না। তাহলে রানু মণ্ডল, বাদাম কাকু, এরা ভাইরাল হয়েও আবার সেই জায়গায় কি করে পৌঁছে গেল বলো? কারণ তাদের ভাগ্য সাথ ছেড়ে দিয়েছে। অডিয়েন্স বড় ব্যাপার না। ইউটিউব থেকে, ইউটিউব একটা সংস্থা, একটা, ঠিক আছে, একটা ডিপার্টমেন্ট, সেখান থেকে আমরা কিছু ভিডিও পোস্ট করছি, সেখান থেকে লোকে দেখছে, আমাদেরকে কিছু পয়সা দিচ্ছে বলে ঠিক আছে আমরা পয়সাটা পাচ্ছি। কিন্তু সে নিশ্চয় ভগবানের উপরে না, ইউটিউব নিশ্চয় ভগবানের উপরে না। ইউটিউব আমাকে দিচ্ছে, আমার যদি কপালে না থাকে, ভগবান যদি আমার কাছ থেকে সব নিয়ে নেয়, তাহলে কি হবে? তাহলে আমার দরকার নেই এরকম ইনকামের। আর আমি ঘাম ঝরিয়ে নিজের ইজ্জত বিলিয়ে দু পয়সা ইনকাম করব, তারপরে সেই দু পয়সা আসবে, তারপরে আমার বাড়িতে ভাতের চাল বসবে, এরকম তো আমার না। আর থাকলেও আমি করতাম না, ঠিক আছে? আমি যথেষ্ট একটা স্টাবলিশ বিজনেসম্যান, আমার স্বামী স্টাবলিশ একটা বিজনেসম্যান, তার ওয়াইফ, আমি এখন নিজেই বিজনেস দেখাশোনা করি। দরকার পড়লে ভগবান সাথ দিলে আমরা আরও 4-5টে বিজনেস খুলবো, তো আমি সেগুলোই করবো। রোজ কাঁচা পয়সা আছে, তাই না? রোজ কাঁচা পয়সা আছে, তো আমি সেখান থেকে করেই আমি অন্য জায়গায় পৌঁছাবো। পরের উপর ভরসা করে, তোমাদের উপর ভরসা করে আমার দু পয়সা ইনকাম হয়ে কী আছে? কালকে তোমাদের ইচ্ছে মতো না করলে তোমরাই করবে, তো সেটা একটা কথা আছে বাংলাতে, জানো তো, মানুষের দেওয়া কোলায় না আর ভগবানের দেওয়া ফোড়ায় না। তো আমি চাই ভগবান আমাকে দিক, তোমরা আমাকে দাও সেটা আমি চাই না, কারণ তোমরা দিলে আমাকে আরও চাহিদা, আরও চাহিদা, এটা হবে। তো আমি ঠিক করেছি, আমি 3 বছর ধরে, গত 3 বছর ধরে ইউটিউবে আছি, তো আমি ঠিক করেছি আর ইউটিউবে থাকবো না, ইউটিউব আমি এবার ছেড়ে দিচ্ছি, কারণ আমার কোনো শখ নেই নিজের জীবনটাকে, ঠিক আছে, নিজেকে, একটা কথা আছে, নিজেকে তুমি তৈরি করো না বাগানের মতো যার উপর দিয়ে সবাই হেঁটে যায়, নিজেকে তৈরি করো তুমি আকাশের মতো, যাকে সবাই ছুঁতে চায় কিন্তু ছুঁতে পারে না।
তো আমার ফ্যানদের জন্য বলছি, যদি তোমরা আমার এরকম মেন্টালিটি নিয়ে আমার ফ্যান হয়েছিলে যে আমি তোমাদেরকে পোশাক খুলে দেখিয়ে লাইভ করব, ভিডিও করব, তো সো সরি, এটা আমার দ্বারা, আমার কাছে কমসে কম পাবে না, ঠিক আছে? আমি নিজের লাইফে অনেক ভালো আছি, আমাকে এখান থেকে ইনকাম করে কিছু করতেও নেই আর করতে চাইও না। আমি জানি ইউটিউব এই ভিডিওটা হয়তো তোমাদের কাছে অনেককে পৌঁছাবে না, কারণ এটা ইউটিউবের বিপক্ষে ভিডিও, ইউটিউব পৌঁছাবে না অনেকে, কিন্তু আমার বন্ধুরা তো দেখতে পাবে, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে তারা তো দেখতে পাবে। তো তাদের জন্য দিলাম ভাই, তোমরা যারা যারা আমাকে ভালোবেসেছো তাদের জন্য ভালোবাসা আমার সর্বদা থাকলো, আছে, থাকবে, ঠিক আছে? ইউটিউব আমি ছেড়েছি, আমি এখানে কোনো টেনশন নিয়ে, কোনো কটূক্তি শুনে এখানে আমি থাকতে চাই না। আমি এর জন্য আমি শখে করি যা করি, আমি সাজতে ভালোবাসি, আমি গান করতে ভালোবাসি, আমি নাচতে ভালোবাসি, সেগুলোর জন্য অনেক প্ল্যাটফর্ম আছে, আমি সেগুলোই করব। যেখানে সম্মান নেই সেখানে কিচ্ছু নেই, ঠিক আছে? আমি নিজের বিজনেস গ্রো করব, নিজের বিজনেস দেখাশোনা করবো, এইভাবেই আমার টাইম পাস হবে, এভাবেই আমি ভালো থাকবো। তো তোমরা সকলে ভালো থেকো। আর আমি আজ থেকে আমি ইউটিউব ছেড়ে দিলাম। ইউটিউবটা আমি যখন ছাড়বো তখন হয়তো অনেকে জানতে পারবে না যে কেন ছেড়েছি, তো বলে দিলাম এই ভিডিওটা ফার্স্টেই থাকবে, তবে দেখতে পারবে আমি কেন ভিডিও ছেড়েছি। আর সবাই ভালো থেকো, ঠিক আছে? চলো বাই, টাটা।